হ্যালো এভরিওয়ান, আজ আমি তোমাদের জন্য পুঁই শাকের ছোট মাছ দিয়ে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই ধরনের রেসিপিগুলো ছোটোবেলাতে দেখতাম ঠাকুমারা করতো, খেতে কিন্তু দারুণ লাগতো। তো চলো আজকে একটু ট্রাই করি তোমাদের জন্য। প্রথমে পুঁই শাকগুলোকে ভালো করে কেটে নিয়ে ধুয়ে রেখেছি, ধুয়ে জল ঝরাতে দিয়েছি। তারপরে কড়াই বসিয়ে কড়াইটাকে ভালো করে গরম করে নিয়ে দিয়েছি সর্ষের তেল। তারপরে ছোট ছোট মাছগুলোকে বেছে নিয়ে পরিষ্কার করে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়েছি ফ্রাই করার জন্য। মাছগুলো ভালো করে কিন্তু ফ্রাই করে নিতে হবে। এই যে দেখো, মাছগুলো কিন্তু আমি ভালো মতো ফ্রাই করে নিয়েছি। এবার একটা পাত্রে তুলে নেব। মাছটা ভালো করে ফ্রাই করে নেওয়ার পর অবশিষ্ট যে তেলটা ছিল সেই তেলের মধ্যে আমি আরেকটু তেল অ্যাড করে দিয়েছি। তেলটা ভালো মতো গরম হলে তারপরে দিচ্ছি জিরে ফোড়ন আর দিয়েছি কাঁচা লঙ্কা ফ্রাই করার জন্য। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কাঁচা লঙ্কাগুলোকে ভালো করে ফ্রাই করে নিতে হবে। বেশ ভালো করে লঙ্কাগুলোকে ফ্রাই করে নিয়ে তারপর দিচ্ছি আগে থেকে কেটে রাখা জল ঝরিয়ে রাখা পুঁই শাকগুলোকে। পুঁই শাকগুলো কিন্তু একদমই নোয়ালে আর নরম নরম। এই ধরনের রেসিপিগুলো কিন্তু পুঁই শাকগুলো নরম হলেই খেতে ভালো লাগে। তারপর দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তেলের মধ্যে কষিয়ে নেব। তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দিচ্ছি জিরে গুঁড়ো। মশলার মধ্যে কিন্তু আমি জিরে গুঁড়োটাই দিচ্ছি অ্যাড করে, আর কোনো কিছু দিইনি কিন্তু। আর লঙ্কা কিন্তু কাঁচা কেটে দিয়েছি। জিরে গুঁড়ো দেওয়ার পর ভালো করে আবারও নাড়াচাড়া করে ফ্রাই করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দিচ্ছি ফ্রাই করে রাখা মাছগুলোকে, দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ অনেকটা টাইম নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে দিচ্ছি পরিমাণ মতো জল। জলের পরিমাণটা তোমরা তোমাদের মতোই দিও, যে যতটা ঝোলের পরিমাণটা খাবে। আমি একটু রসা টাইপের করব। তারপরে দিচ্ছি স্বাদ অনুযায়ী আবারও নুন আর একটু পরিমাণ মতো সামান্য হলুদ দিয়ে ভালো করে এবারে নাড়াচাড়া করে নিয়ে এবার ফুটিয়ে নেব ভালো করে।
বেশ ভালো করে কিন্তু অনেকক্ষণ ধরে ফুটিয়ে নিয়ে দেখো রেসিপিটা কিন্তু একটু রসা রসা টাইপের হয়ে গেছে। আমি কিন্তু ঝোলের পরিমাণটা এমনই করব। ফাইনালি আমার কিন্তু রেসিপিটা রেডি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে কিন্তু বানাতে একদমই ভুলবে না, আর আমাকে কমেন্টে জানাবে কেমন হয়েছে। টাটা।